Audio Jungle.
High বন্ধুরা, আমি Tomader Oli, আর আমি আবারও আজকে রবিবার সকাল সকাল একদম চান করে রেডি হয়ে গেছি। তারপরে আমি এই যে দেখছো, আমি হাতে একদম বালতি নিয়ে এক গাদা জামা কাপড় আবার সেই আগের বারের মতনই ছাদেতে যাচ্ছি মিলতে, কারণ আমার প্রত্যেক রবিবারের কাজই থাকে এটা। ইভেন আমি প্রত্যেক দিনই বলতে গেলে অনেকটাই জামা কাপড় আর কি কাচি। তারপরে মামনি এখানেতে ইতু পুজোর জন্য ফলগুলো সব রেডি করছিল ঠাকুরকে দেওয়ার জন্য, ঠাকুরের প্রসাদ। এইগুলো খাওয়ার পরে আমরা জল খাই, মানে প্রসাদটা খেয়ে জলটা খেয়ে তারপরে যা টিফিন করার এইসব করি। তারপর সব হয়ে যাওয়ার পরে আমি ছাদে চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো মিলতে। আর দেখছো মামনি দড়িটা টেনে দাঁড়িয়ে আছে, কারণ আমার ঠিক অনেকটা উঁচুতে তো আমার হাতটা ঠিক যায় না সেই হিসেবে। তারপরে আমাদের কিছুদিন পরেই জানুয়ারিতে একটা জায়গাতে বেড়াতে যাওয়ার কথা আছে একদিনের জন্যই, কিন্তু আমরা আগে কখনো বাবা মাকে ছেড়ে বা ফ্যামিলি ছেড়ে কখনো একা বাইরে কোথাও যাইনি। সেই জন্য মামনি আমাকে খুব করে বোঝাচ্ছিল যে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি হলে থাকবি না, একদম নিজেদের খেয়াল নিজেরা রাখি, সেইগুলোই বোঝাচ্ছিল। তারপর আমি ইতু পুজো করতে চলে গিয়েছিলাম। ইতু পুজো করার সময় তো আমি আগে বইটা পড়ে নিচ্ছিলাম, তারপরে ইতু ঠাকুরকে জল দেওয়ার ব্যাপার ছিল। তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে কিভাবে পুরো পুজোটা কমপ্লিট হলো, কিন্তু যেহেতু আগের ভিডিওতে দেখানো হয়েছিল সো সেই জন্যে আর আমি এবারেতে বেশি ভিডিও বানাতে পারিনি, যেটুখানি পেরেছি সেটুখানিই করেছি। এইভাবেই ঠাকুরকে পুজো করলাম। ইতু গাছে জল দিয়ে আমি তারপরে প্রার্থনা করে পুরো পুজোটাকে কমপ্লিট করলাম। আর তোমরা কি দেখতে পাচ্ছ ওই যে সরাটার মধ্যে যে দানাগুলো দেওয়া হয়েছিল বীজগুলো, সেখান থেকে কি সুন্দর গাছ বেরিয়ে গেছে। এই যে এবার আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নেমে পড়েছি। নেমে পড়ে আমার হাতে সিঁদুর লেগেছিল, তো সিঁদুরটা আমি ধুয়ে নিচ্ছিলাম। আর তারপর আমি বলছিলাম যে কাদের কাদের বাড়িতে ইতু পুজো আছে আমাকে জানাবে, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম করছি সেই জন্যে আমার ভালোই লাগছে। নিচে এসে আমি তারপর প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। প্রসাদ খাওয়ার পর টিফিন করবো বলে। আর জানো তো এই প্রসাদটা খেতে খেতে যখন বাইরের প্রকৃতিটা দেখছিলাম না, কি ভালো লাগছিল আর কি সুন্দর।
এখন আমরা যাব কম্বলগুলোকে নিয়ে ছাদে যাব রোদ্দুরে দিতে, যাতে দুপুরবেলাতে শুয়ে একটুখানি শান্তি পাওয়া যায়। রোদ্দুরে দিতে যাবো, ওইটা নয় এইটা নয়।
আমারটা।
দেখো গাইস, নিজেরটা নেবে না যেহেতু ভারী, ওটা যেহেতু হালকা ওই জন্য ওটাকে নিচ্ছে, আর ওটা আমি গায়ে দিই, একটা তুমি গায়ে দাও।
আরে আমারটা লাগবে না রে বাবা,
না সব লাগবে,
এটা কোন অ্যাঙ্গেল দিয়ে ভারী ভারী বুঝতে পারছি না।
আমাকেও তো এটা নিতে হচ্ছে। মানে পাঁজা করে ঠিক এইভাবে ধরে আমি এখন যাচ্ছি ছাদেতে।
চলে এসেছি ছাদে, কম্বলগুলো এবার মিলবো, ভালো করে মেলো, আর একটু ঝোলাতে হবে ওদিকে। এটা হচ্ছে প্রত্যেক দিন আমাদের রবিবারের রুটিন হয়েছে এটা, তাই তো? এই একটা আজকে মিলবে, ওইদিকে নয় এদিকে।
তারপর এই যে দেখছো আমার কম্বলটা আবার আমি মিলছিলাম, কারণ আমার বরের মেলা ঠিক পছন্দ হয় না।
কম্বল মেলা হয়ে গেছে, এবারে যাব নিচে। নিচে গিয়ে টিফিন করব, কারণ অনেক বেশি বেলা হয়ে গেছে, কিচ্ছু খাইও নি সকালবেলা থেকে পুজো টুজো করে এই মাত্র প্রসাদটা খেলাম, প্রসাদটা খেয়ে এবার নিচে গিয়ে টিফিনটা করে নেব। এখনও তার মধ্যে আমার বাসি বিছানা তোলা বাকি আছে, কিচ্ছু হয়নি। আজকে যেহেতু রবিবার, আমার বর লেট করে ঘুম থেকে ওঠে, আর ওর লেট হয়ে গেলে তো জানোই আমারও লেট হয়ে যাবে, সেই জন্য এখন বিছানাটা তুলবো, তারপরে যাব গিয়ে টিফিনটা করে নেব।
নিচে এসে বিছানার অবস্থা দেখে আমার তো পুরো মাথা ঘুরছে, কারণ আমার বিছানা পরিষ্কার করতে প্রচণ্ড বোরিং লাগে, একদমই ভালো লাগে না। তাই আমি আমার বরকে বলছিলাম একটুখানি আমাকে হেল্প করো, বালিশের ওয়ারগুলো একটু পরিয়ে দাও, তাই ও পরিয়ে দিচ্ছিল। তারপরে আমরা দুজনে মিলে চাদর পাতছিলাম মানে বিছানার মধ্যে, কারণ আমি বলেছি যে আমার একদমই ভালো লাগে না, ওই জন্য ওকে বলছিলাম যে একটুখানি বেড কভারটা আমাকে পেতে দাও। কি বলবো গাইস, ওকে একটু হেল্প করতে বলেছি আর ও আমাকে এত হাসাচ্ছে, ঠিক আছে, মানে পেটের মধ্যে খিল ধরিয়েছে, লাস্টে ও তো কিছু করলোই না, আমাকেই সম্পূর্ণটা করতে হলো। এই যে বিছানার অবস্থা ঠিক এরকম ছিল, তারপর আমি এই পর্যায়ে নিয়ে এসেছি। তারপর আমি নিচে গিয়ে একটুখানি কফি খাচ্ছিলাম, আর সেটার টাইম জানলেও তোমরা অবাক হয়ে যাবে। আমি 12টার সময় এই কফি আর বিস্কুট খাচ্ছিলাম, আর এটা আমার কাছে টিফিন। তারপরে তো দুপুরবেলার খাবার রান্না করার জন্য বাবাই আজকে
কিসের বড়া ভাজছো বাবাই?
এটা লঙ্কা বেসন দিয়ে লঙ্কার বড়া হচ্ছে।
হঠাৎ মাথায় চেপেছে লঙ্কার বড়া খাবে, তো সেই জন্য লঙ্কার বড়া করেছে, ভাজছিল।
মানে যে খাবে সে তো আজকে পুরো যাবে লঙ্কার বড়া।
আমি
এটা হচ্ছে কাঁচা
এটা
গিয়ে যখন জিজ্ঞাসা
লঙ্কার
বাবাই ছাড়া আর কেউ কিছু খেতে পারবে না।
করলাম যে এটা কি, বলছে লঙ্কার বড়া।
আর ওখানে কি কিসের বড়া ওটা?
তারপর ওই যে পাশে দেখছো ওটা হচ্ছে কুমড়োর বড়া।
আর এটা হচ্ছে কুমড়োর বড়া, কুমড়োলি যাকে বলে,
কুমড়ো বড়াটা সত্যি
কুমড়োর বড়া।
এটা হচ্ছে কুমড়োর বড়া।
ভীষণ সুন্দর ছিল, খুবই কুড়মুড়ে ছিল,
দুটোর বড়া করছো?
হ্যাঁ,
এটা কি স্পেশালি তোমার জন্য হচ্ছে?
খেতে খুবই সুস্বাদু লেগেছে, আমার তো ভীষণই ভালো লেগেছে।
সবাই যদি কেউ খেতে পারে তো খাবে, নাহলে পুরোটাই আমি খাবো।
কিন্তু লঙ্কার বড়া এটা যে খাবে তার আর মানে সে ওই দিনকেই শেষ, প্রচণ্ড ঝাল।
সেই তুমি ছাড়া আর এগুলো
এমন কিছু ঝাল নয়, ওরাও খেতে পারে।
আমি খাইনি, তবে যারা খেয়েছে তারা বলেছে খুবই ঝাল।
না, সবাই তো আর তোমার মতন খেতে পারবে না এত বয়সেও।
লঙ্কার ঝাল কমে যায়।
অতটা ঝাল খাবি না।
তারপর মামুনির কথাটা তো তোমরা শুনলে যে লঙ্কা ভাজলে নাকি লঙ্কার বড়ার ঝাল কমে যায়।
কি জানি বাবা, আমি তো খাবো না, না আমাকে দৌড়তে হবে তাহলে।
আর মামুনি ভাত খেতে খেতে খেতেই পারেনি, এত ঝাল লেগেছে। তারপর বিকেল হয়ে যাবার পরে তারপর আমার দুপুরবেলাতে খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য আমি বিকেলবেলা আগে ঘুম থেকে উঠেই ম্যাগি বানিয়ে নিয়েছি। আর পাশে মামুনি রাত্রিরের জন্য আলুর দম রান্না করছিল। তারপরে আমি রাত্রির খাবারের জন্য ডিনারেতে পরোটা হবে, সেই জন্য আমি ময়দা মাখছিলাম। ময়দা মাখা হয়ে যেতে আমি বাইরে আসছিলাম, আর বাইরে এসে দেখি যে এরকম মানে বর যাচ্ছে, এটা একটা বিহারিদের বিয়ে হচ্ছিল, তো আমার বাড়ির সামনে দিয়েই বর যাচ্ছিল, তো আমি ওটাই দেখছিলাম। আর এখানে একটা কাণ্ড হয়েছিল, যখন বর যাচ্ছিল আর দিদা পুরো গাড়ির ভেতরেতে আঙুল দেখিয়ে বলছিল ওই তো বর বল। এবারে আমরা তখন সবাই বলছিলাম যে এরকম করো না, লোকে হাসবে দেখে। বরটর চলে যাবার পর এখন আমরা চলে এসেছি একেবারে ডিনারেতে। এই যে আমার বর আজকে খাচ্ছিল রুটি আর আমি খাচ্ছিলাম পরোটা আলুর দম। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট।